বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে, আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। তো প্রথমে খুব সুন্দর একটা রেড কালার দেখাবো, এই কালারটা দিয়ে শুরু করবো। খুবই সুন্দর একটা ড্রেস, একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল। এটা কিন্তু খুব সুন্দর করে গ্লিটারিং করা আছে, এখানে দেখেন অনেক সুন্দর করে গ্লিটার, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। প্রাইস দিব একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং ব্ল্যাকের একটা ডিজাইন আছে, ওটা আমি দেখিয়ে দেবো। অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আজকে একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। জাস্ট ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে ম্যাকিং করা আছে এবং এখানে খুব সুন্দর একটা প্লেট ডিজাইন করা আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, এগুলো কিন্তু ব্লক করা আছে, একদম সেলাই করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস এবং এটা স্লিপের পাটা থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ম্যাকিং করা আছে এবং ড্রেসের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর করে এভাবে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত। দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে, দোপাট্টাটা খুব সুন্দর করে এভাবে গ্লিটারিং করা আছে, অনেক কোয়ালিটিফুল। এখানে কিন্তু খুব দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল এবং সাথে প্যান্টের পিসটা পেয়ে যাবেন। প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত এবং কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। থাইটাও কিন্তু অনেক ফ্যাব্রিক হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালার, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ। আরেকটা ড্রেস দেখেন, এটা দেখেন ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব। এটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর একটা ড্রেস। লেন্থ এতটুকু থাকবে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত থাকছে এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর করে বোর্ড স্লিপ করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এবং এটা দোপাট্টাটা, দোপাট্টা দেখেন কত বিশাল, কত চড়া একটা দোপাট্টা, কত বিশাল একটা দোপাট্টা। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস পেয়ে যাবে। সাথে প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটা পরতে পারবেন। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। আরেকটা ড্রেস দেখাবো, সেটা গ্লিটারিং করা, অনেক দামি একটা প্রিন্টিং করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, অনেক কোয়ালিটিফুল ড্রেস ড্রেস দিচ্ছি একদম ধামাকা প্রাইস। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে গ্লিটারিং করা আছে, একদম সামনে পিছে দুইটাতে কিন্তু গ্লিটারিং করা আছে, অনেক সুন্দর করে গ্লিটারিং করা আছে। যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, বোর্ড স্লিপ করা আছে এবং এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে। ফুল বডিতে কিন্তু এই সুন্দর দামি লেসটা পেয়ে যাবেন। এবং এটা থাকছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা একদম বক্স দোপাট্টা থাকছে, সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টা থাকছে, একদম মেপে নেবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাথে প্যান্টের পিসটা থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নেবেন। আরেকটা ব্ল্যাক কালার দেখাবো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক চমৎকার এবং গরমের জন্য আরামদায়ক একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এবং স্লিভটা কিন্তু এটা ব্রড স্লিভ থাকছে। এটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু এটা দামি লেস ইউজ করা আছে, সাথে দোপাট্টাটা থাকছে। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টাটা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। সাথে প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর করতে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্যান্টে কিন্তু অনেক ফেব্রিক দেওয়া আছে। আমি প্যান্টটা একটু খুলে দেখাই যে কতটুকু পর্যন্ত। কোমর একদম ফর্টি এইট পর্যন্ত পারবেন। থাইতেও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে এবং এখানে মোড়াতেও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। প্রাইস একদম রিজনেবল থাকছে মাশাআল্লাহ। আরেকটা কালার দেখাবো, এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস। প্রাইস একদম ধামাকা প্রাইস দিচ্ছি, রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা পিচ কালারের ভিতরে থাকছে এবং এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক চওড়া দোপাট্টা দেওয়া আছে, একদম বক্স দোপাট্টা। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে করে একটা দামি লেস ইউজ করা আছে।
কাকা বুধবারে এইখানে আইলে তোর বঞ্চিত ঘোষণা করবো একবার মারি ফেলাই
প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
মারি আবার জেতা করেন।
প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ। আরেকটা কালার দেখাবো, ব্ল্যাক কালার ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর, প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা অনেক চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন। কটনের ভিতরে এটা গরমের জন্য একটা আরামদায়ক ড্রেস, অনেক চওড়া দোপাট্টা দেওয়া আছে, অনেক বড় দোপাট্টা দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে, মাত্র ষোলোশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই। এটা দাও, আরেকটা ড্রেস দেখাবো মাশাআল্লাহ, কি সুন্দর এই ড্রেসগুলো, কতটুকু প্রিমিয়াম, কত সুন্দর। যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এটা এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, গ্লিটারিং করা আছে টরি কালারের ভিতরে, না না সি গ্রিন কালারের ভিতরে, না সি গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আমি পিক আপলোড করে দেবো, ওখান থেকে দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটাও সুন্দর, দোপাট্টাটা কিন্তু অনেক বিশাল চওড়া দোপাট্টাটার সাথে দেওয়া আছে। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে দামি লেস দেওয়া আছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা নাহলে আবার
এবং যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন।
কমান্ডার কি জন্য, কমান্ডার কি জন্য
ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আমি না থাকতে আপনারা এটা চেঞ্জ করার পরে আপনি এই জিনিসটা আনিটা ভালো করে দেখার পরে আবার
যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা কোনো বিকাশ করা লাগবে না ঢাকার বাইরে, এবং যারা নতুন করে ড্রেস নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। পাঠাও এবং সুন্দরবন এসি পরিবহন, যার যেটা সুবিধা হয় আপনারা একদম ঘরে বসে ড্রেস পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্রিন্ট এবং এটা স্লিপটা কিন্তু বড় স্লিপ করা আছে। এটাও সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দোপাট্টাটা থাকছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সাথে কিন্তু আপনার প্যান্টের পিসে থাকছে, প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা করে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আমাদের কাছে রেড কালারের ভিতরে থাকছে, এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা সুন্দর। এটা রেড, এটা ব্ল্যাক, ডিজাইন চেঞ্জ আছে। এবং এটা দেখেন, এটাও সুন্দর, খুব সুন্দর এই ডিজাইনটা হিট, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। আর একটা ব্ল্যাক কালার দেখাবো, এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। এখানে একটা ব্ল্যাক কালার আছে, এটাও সুন্দর। এটা পিচ কালার থাকছে, এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। এবং এটারও প্রাইস থাকছে মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজ, যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নম্বর অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। শপে এসে দেখে যাচাই বাছাই করে ড্রেস নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে।